আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আরবিতে রাত আগে আসে তারপরে দিন। আজকে যখন রবিবার দিন সূর্য ডুবে গেল, সোমবার রাত শুরু হয়ে গেল, আগামীকাল সোমবার। সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার রসুল রোজা রাখতেন। যারা সোমবার দিনের রোজা রাখতে চান, আজকে সেহরি খেয়ে রাতে আগামীকাল দিন রোজা রাখবেন। সোমবার দিনের আমল হলো আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক নাম। সারাদিনের মধ্যে যখনই আপনি বিপদে পড়ে যাবেন, যখনই যা কিছু প্রয়োজন হবে, আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি নাম পাঠ করবেন আর মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমার এইটি প্রয়োজন, এটি জরুরত, এটি হাজত, আমার এই হাজতটা পূরণ করে দেন। একশতবার পড়বেন ছোট ছোট দুইটি নাম। এই দুইটি নাম হলো কি? ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু। এই দুইটা নাম, এই দুইটা নাম যখন এই সময় পাবেন, দাঁড়ানো অবস্থায় থাকেন, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, অজু থাকুক না থাকুক, যে অবস্থায় যখনই প্রয়োজন হবে এই দুইটা নাম পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামীন তার বিশেষ খাজানা গাইবি মদদে আল্লাহ তাআলার আপনার সেই কাজ থেকে, সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই দুইটি নাম পাঠ করবেন। এই দুইটি নাম পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামীন আপনাকে ঋণ থেকে উদ্ধার করবেন। যারা ব্যবসায়ী, ব্যবসায় যদি মন্দা চলে, বেচা কিনা না হয়, সেটা বড় ব্যবসা হোক ছোট ব্যবসা হোক, এই দুইটি নামের আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় আপনার আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলা উন্নতি দান করবেন। যারা চাকরিজীবী, প্রমোশন হয় না, এই নামগুলোর আমল করুন ইনশাআল্লাহ আপনার চাকরির মধ্যে প্রমোশন হবে, উচ্চ বেতনের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। যারা বন্ধা অর্থাৎ সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, তারা এই নামের আমল করুন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামীন আপনাদেরকে সন্তান দান করবেন। যারা যে কোনো বিপদে এই নামের আমলগুলো করতে পারবেন। তো আমরা নামের আমলে আবার পুনরায় চলে আসব যে এই নামগুলোর কিভাবে পাঠ করলে, কোন সময় পাঠ করলে, কোন তরিকায়, কোন নিয়মে পাঠ করলে সবচেয়ে বেশি ফলাফল পাওয়া যাবে। আমরা এই নিয়মে চলে আসব। তার আগে জানতে হবে যে আপনার কিন্তু এই নামগুলোর আমল করার জন্য নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। তো আমাদের নামাজিদের মধ্যে, সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। আজকে একটি ভুল সংশোধন করে দিয়ে আমরা আমাদের মূল আমলে চলে যাব।
ভুলটা হলো যখন আপনি মসজিদে গিয়েছেন, মুসলমান ভাইদেরকে ভাইদের এই ভুলটা হয়ে থাকে যে মসজিদে গিয়ে দেখলেন ইমাম সাহেব সেজদার ভিতরে আছে, তখন আপনি কি করবেন? অনেকে দাঁড়াই থাকে যে সেজদা দিয়ে উঠবে, তারপরে আমি নামাজের মধ্যে অ্যাটেন্ড করব, যোগদান করব। না, আপনিও সোজাসুজি আল্লাহু আকবার প্রথম তাকবীরটা বলা কিন্তু আপনার জন্য ফরজ। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন না, হাত ছেড়ে দিবেন। আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে আপনিও ইমাম সাহেবের সাথে সেজদা করবেন। ইমাম সাহেব প্রথম সেজদায় থাকুক বা দ্বিতীয় সেজদায় থাকুক, আপনি কি তাহলে এই রাকাতটা পেলেন? না, এই রাকাত কিন্তু আপনি পেলেন না। আপনার জন্য এই সেজদাটা একটা সেজদা হোক বা দুইটা সেজদা হোক, এটা আপনার জন্য অতিরিক্ত সেজদা। তো এই রাকাতটা আপনি পেলেন না। আপনি যদি রুকুর মধ্যে পেয়ে যান এক তসবিহ পরিমাণ, অর্থাৎ সুবহানা রব্বিয়াল আজিম, এই পরিমাণ সময় যদি রুকুর মধ্যে পান তাহলে আপনি রাকাতটা পেলেন। আর যদি এতটুকু সময় না পান তাহলে আপনি এই রাকাতটা পেলেন না। কিন্তু আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না। মসজিদে গিয়ে ইমাম সাহেবকে যেই অবস্থায় পাবেন ওই অবস্থার মধ্যে আপনার অ্যাটেন্ড করতে হবে। আল্লামা সিররি শেখ সাকতি রহিমাহুল্লাহ উনি যখন ইন্তেকাল করেছেন, ওনার এক শাগরেদকে উনি স্বপ্নে দেখছেন, দেখতে বলতেছেন যে সিররি সাকতি রহিমাহুল্লাহ আল্লাহ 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 তাআলা আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? বললেন যে আমি সারা জীবন কত দিনের খেদমত করেছি, কিতাব লিখেছি, মানুষকে বুঝিয়েছি, ওয়াজ নসিহত করেছি। আমি মনে করেছি যে আমার যখন সংবাদ আসছে যে সিররি সাকতি রহিমাউল্লাহ তোমাকে ক্ষমা করে দেওয়া হলো, আমি মনে করলাম আল্লাহ তাআলা আমার কোনো ইবাদত কবুল করেছেন বা দিনের খেদমত আল্লাহ তাআলা কবুল করেছেন বিধায় আমাকে মাফ করে দিয়েছেন। পরক্ষণে সংবাদ আসলো, না না, তুমি একদিন মসজিদে গেলে, যাওয়ার পরে দেখলে যে ইমাম সাহেব সেজদা রয়েছে, তা তুমি ভাবলে তো আমি তো সেজদার মধ্যে গেলে এখন এই রাকাতটা পাবো না, তো সেজদা থেকে উঠুক। পরক্ষণে আপনার তোমার মনে হলো যে একটা সেজদার যে কত মূল্য, সারা পৃথিবী বিক্রি করলেও তো একটা সেজদার সমান হবে না, তো আমি দাঁড়িয়ে থাকবো কেন? ইমাম ইমাম সাহেবের সাথে এই অতিরিক্ত সেজদাটা অংশগ্রহণ করি। তো আল্লাহ তাআলার কাছে এই সেজদাটা কবুল হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার কাছে এই সেজদাটা খুব পছন্দের হয়েছে, এই কারণে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য মসজিদের ভিতরে ইমাম সাহেবকে যে অবস্থা পাবেন ওই অবস্থা নামাজ অ্যাটেন্ড করবেন। আপনি যদি রুকু পেয়ে যান তাহলে ওই রাকাতটা পেলেন, রুকু না পেলে আর ওই রাকাতটা পাবেন না। তো আমরা আমাদের মূল আমলে চলে যাই। আপনার সবচেয়ে ভালো হয় ইয়া কুদ্দুসু ইয়া মালিকু, এই দুটি নামের আমলের জন্য আপনি তাহাজ্জুদের নামাজ যদি পারেন, তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন। আমরা তাহাজ্জুদের নামাজ ভুলে গিয়েছি, তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না পারি না পড়ি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে তাহাজ্জুদের নামাজ আল্লাহর রসুল তো কাজা করেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কখনো মনে হইতো ঘুমাতে যদি দেরি হয়ে যেত যে আজকের রাতে উঠতে পারবো না, তিনি এশারের পরে দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে নিতেন। তো আপনি রাত বারোটার পর থেকে ফজরের আগ পর্যন্ত সময় থাকে, এই সময়ের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ পড়ে দুই দুই রাকাত করে নামাজ পড়ে একটি সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে এই নামগুলো তিনবার করে পড়বেন। ইয়া কুদ্দুসু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া মালিকু। এই নামের বরকতে, এই নামের আমলের কারণে আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে থেকে সমস্ত অশান্তি দূর করে দেবেন, সংসারের মধ্যে খায়ের বরকত দান করবেন, আপনার মনের আশা মনের তামান্নাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আপনার চিন্তা পেরেশানি দূর করে দিবেন, শত্রুর শত্রুতা, হিংসুকের হিংসা, সমস্ত রকম কালো জাদু বানটোনার থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তো চার রাকাত নামাজ যখন হয়ে যাবে একটা সেজদা দিবেন, বা যে কোনো ওয়াক্ত নামাজের পরে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে এই নাম দুইটাকে তিনবার করে পড়বেন। নাম দুইটাকে তিনবার করে পড়ার পরে উঠে বসবেন। বসার পরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারের পরে দোয়া কবুল হয়, দুরূদ শরীফের পরে দোয়া কবুল হয়। ইস্তেগফার পড়বেন সাতবার, তারপর নামাজের দুরূদ শরীফ পড়বেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত নামাজের দুরূদ শরীফ। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করবেন। তারপরে ইয়া মালিকু ইয়া কুদ্দুসু একশতবার পাঠ করবেন। ইয়া মালিকু ইয়া কুদ্দুসু যদি একশতবার আপনার কাছে বেশি মনে হয় তাহলে তেত্রিশ বার, তাও যদি বেশি মনে হয় তাহলে একুশ বার, তাও যদি বেশি মনে হয় তাহলে এগারো বার পাঠ করবেন। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন, আল্লাহ ইয়ার সবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছে দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, অর্থাৎ সমস্ত মুর্দেগানদের জন্য যারা ইন্তেকাল করেছেন, আপনার পিতা মাতা, দাদা দাদি, নানান আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করবেন। তারপরে গিয়ে আপনার সমস্যার কথা আল্লাহ রাব্বুল আলামীনের কাছে বলবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আপনার সমস্ত হাজতগুলো যে উদ্দেশ্য করে এই নামের আমল করেছেন সে উদ্দেশ্য অবশ্যই ইনশাআল্লাহ তাআলা কবুল হয়ে যাবে। অনেক মুসলমান ভাই বোন কমেন্টে মাসালা জানতে চান, মাসালা জানার জন্য প্রশ্ন করেন। সকলের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আজকে দুইটা প্রশ্নের উত্তর দেব, তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আমলের সময় থাকলে চলে যাব। একবার সওয়াল করেছেন, প্রশ্ন করেছেন, একদিন আজান ছাড়াই আমাদের মসজিদে নামাজ পড়া হয়েছে, এতে নামাজ হয়েছে কিনা? জবাব হলো, নামাজ আদায় হয়ে গিয়েছে, তবে ইচ্ছাকৃত আজান ছেড়ে দেওয়ার দেওয়া সুন্নতের খেলাফ ও মাকরুহ হয়েছে। অর্থাৎ আজান আজান ছাড়াই নামাজ, আজান দেওয়াটা হলো সুন্নত, তো আজান সুন্নত তরক হয়েছে আর নামাজ হয়ে গেছে, কিন্তু এই আজান না দেওয়াটা একটা মাকরু কাজ হয়েছে। নামাজ মাকরু হয় নাই, আজান না দেওয়াটা একটা মাকরু হয়েছে। এই জন্য নিয়মিত এই আজান ছেড়ে দিলে গুনাহগার হতে হবে। হাওয়ালা দলিল হলো আহসানুল ফতুয়া দুইশত বিরাশি। আর এক ভাই প্রশ্ন করেছেন যে মায়ের মৃত্যুর পর বোন, অর্থাৎ নিজের আপন বোন, নিজের ভাইকে বুকের দুধ খাওয়াতে পারবে কিনা? উত্তর হলো, জবাব হলো, বোন তার দুই বছরের কম বয়সী ভাইকে দুধ পান করাতে পারবে। এতে ভাই বোন সম্পর্ক ছাড়াও অতিরিক্ত দুধের মা ছেলে সম্পর্ক হবে, যা পরবর্তীতে আত্মীয় স্বজনের বিবাহ সংক্রান্ত ক্ষেত্রেও কার্যকর হবে। বিষয়টা আমি আরও বুঝিয়ে বলছি, হাওয়ালাটা বলিনি। হাওয়ালা দলিল হলো সূরা নিসা আয়াত তেইশ আর ফতুয়া দারুল উলুম চারশত তেইশ। অর্থাৎ এই যে জায়গায় শেষের যে একটা কথা, যে যা পরবর্তীতে আত্মীয় স্বজনের বিবাহ সংক্রান্ত ক্ষেত্রেও কার্যকর হবে, অর্থাৎ কেউ যদি তার বোনের দুধ পান করে সে দুধ মাতা হয়ে যাবে। পরবর্তীতে দেখা যায় মামাতো বোন, ফুফাতো বোন, মামাতো ভাইয়ের সাথে বিবাহ হয়, এরকম হয়, ফুফাতো ভাই মামাতো বোন, তো এদের ক্ষেত্রে কিন্তু এটা আর পারবে না। অর্থাৎ ফুফাতো বোন মামাতো ভাই বা মামা ফুফাতো ভাই মামাতো বোন, এদের মধ্যে বিবাহ দেওয়া জায়েজ হবে না এদের জন্য, কারণ এরা হলো দুধ মাতা, সে দুধ মাতা হয়ে গিয়েছে। এটা বিশেষ করে খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো বলছিলাম ভাই দোস্তর বুজুর্গ, যে এই দুইটা আমল আল্লাহ তাআলার দুইটি গুণবাচক সিফাতি নাম, সেই নাম দুটো হলো ইয়া কুদ্দুসু, ইয়া মালিকু। আপনি যে কোনো সময় বিপদে পড়বেন এই নাম দুইটা পাঠ করবেন। আর মনে মনে আপনার অজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় মনে মনে দোয়া করতে পারবেন, আল্লাহ আমার এই সমস্যা, গাড়ি পাইতেছেন না, দাঁড়াই রয়েছেন রাস্তার মধ্যে, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, আল্লাহ তাআলা আপনার জরুরত পুরা করে দিবেন। যে কোনো বিপদে পড়বেন, আল্লাহ তাআলার জমি জমা নিয়ে বিপদে আছেন, মানুষ দুশ্মনী করতেছে, ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, এই নামের আমল করবেন। একশতবার পড়তে পারেন, তেত্রিশ বার পড়তে পারেন, একুশ বার পড়তে পারেন, যেই কতবার পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নামের আমল, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আল্লাহ তাআলার নামের আমল কখনো মিস হবে না ইনশাআল্লাহ। এভাবে আমল করুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই একটি ইসলামিক ভিডিও আপনি যদি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি শোনে আপনিও সওয়াব পাবেন। শুধু আমল না করলে না, আমল যদি নাও করে শুধু শোনে, ইসলামিক কোরআন হাদিসের এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব হয়। সে যদি শোনে তাতেও এক এক বছর ইবাদত হবে এবং ইবাদতের সওয়াব পাবে। ওই ব্যক্তি সওয়াব পাবে, আপনি পাবেন, আমিও ইনশাআল্লাহ সওয়াব পাবো। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক এবং কমেন্ট করেন। আর যারা এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রাব্বুল আলামীন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন এবং সকলকে আল্লাহ তাআলা যে যে উদ্দেশ্য নিয়ে এই আমলের ভিডিওটি দেখলো, ইসলামিক ভিডিওটি দেখলো, আল্লাহ সকলের মনের তামান্না, মনের আশাগুলো আপনি পূরণ করে দেন। সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দিয়ে দেন। সকলের ঘরের মধ্যে খায়ের বারাকাত দান করেন। সকলের মনের তামান্না, মনের আশাগুলো পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।